অসম্ভব দোয়া কবুলের গল্প জীবনে আল্লাহর কাছে অনেক কিছু চেয়েছি কিন্তু আল্লাহ দেননি সিজদায় খুব করে চাইতাম কিন্তু পাইনি গত রমজান সব কিছুর থেকে তবা করলাম তার আগেই মিজানুর রহমান আঝহারি হুজুরের একটা ওয়াজ শুনলাম যে বেশি বেশি ইস্তেকফার করবে আল্লাহ তার সব দোয়া কবুল করে নেবেন তিনি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবে যার দোয়া করতে দেরি কবুল হতে দেরি না সেই থেকে শুরু হলো আমার ইস্তেকফারের আমল আর কোন আমল আমার ভালো লাগত না শুধু ইস্তেকফার করতাম আর পাঁচ পাক্ত নামাজ পড়তাম আমি যদি আদায় করতে করতে মরেও যাই তবুও কম হবে আল্লাহ আমাকে কি দিয়েছেন তা শুধু আমার রব আর আমিই জানি কুদরত কাকে বলে গাইবি সাহায্য কাকে বলে আমার মতো নিকৃষ্ট অধম তা জানে যেই কুদরত আর গাইবি সাহায্যের কথা রাসুলদের জীবনীতে পড়তাম সেই কুদরত আমার মতো অধমও পেতে পারে কি পেয়েছি সেটা আর না বলি এটা আমার নিয়ামত জীবনসাথী হিসেবে জীবনে কতজনকে চেয়েছিলাম তার কোনও ইয়াত্তা নেই আল্লাহ কাউকে দেননি আলহামদুলিল্লাহ শুক্রিয়া আল্লাহর দরবারে যে আল্লাহ আমাকে যেমন জীবন সাথী দিয়েছেন তার যোগ্য আমি না কত পাপ করেছেন কত জিনা করেছেন কত অন্যায় করেছেন আপনার পাপের থেকেও আপনার রবির দয়া অনেক শুধু একবার খাস দিলে তাওবা করে পাপ থেকে বেঁচে থাকুন পাঁচ ফাক্ত নামাজ পড়ুন ইনশাআল্লাহ আপনার রব আপনাকে খালি হাতে ফিরাবেন না ধীরে ধীরে আমি যখন আমার জীবনের পরিবর্তন দেখলাম আমি নিজেই অবাক হয়ে গেলাম এখনও আমার জীবনে এতটা পরিবর্তনে আমি অবাক আমাকে যারা ছোট করত কষ্ট দিত তাদের থেকে আল্লাহ সুভান হওয়া তালা আমাকে অনেক সম্মানিত করেছেন তাদের থেকে আল্লাহ সুভান হওয়া তালা আমাকে অনেক ভালো রেখেছেন শুক্রিয়া আল্লাহর দরবারে